কুরবানি ওয়াজিব হওয়ার জন্যে ছয়টি শর্ত আছে। কুরবানি ওয়াজিব হওয়ার জন্য কয়টি শর্ত আছে? এক নম্বর হলো কুরবানি দাতা মুসলমান হতে হবে, কোনো অমুসলিমের উপরে কুরবানি ওয়াজিব হয় না। দুই নম্বর, কুরবানি দাতা স্বাধীন হতে হবে, কোনো গুলামের উপরে, বাদীর উপরে কুরবানি ওয়াজিব হয় না। তিন নাম্বার হলো কুরবানি দাতা মুকিম হতে হবে, নিজ এলাকায় বসবাসরত হতে হবে, মুকিম হতে হবে, কোনো মুসাফিরের উপরে কুরবানি ওয়াজিব হয় না। চার নাম্বার হলো নেশাব পরিমাণ সম্পদ থাকতে হবে, ধনী হতে হবে, গরিবের উপরে কুরবানি ওয়াজিব হয় না। পাঁচ নাম্বার হলো বালেগ হতে হবে, নাবালেগ বাচ্চার উপরে কুরবানি ওয়াজিব হয় না। ছয় নাম্বার হলো আকেল বুধ সম্পন্ন হতে হবে, নির্বুধ এবং পাগলের উপরে কুরবানি ওয়াজিব হয় না। তাহলে কুরবানি ওয়াজিব হওয়ার জন্য কয়টি শর্ত? ছয়টি শর্ত। এর মধ্যে একটা হলো সম্পদশালী হতে হবে। কি পরিমাণ সম্পদ থাকতে হবে? লেখছে যদি কারো কাছে স্বর্ণ থাকে, শুধু স্বর্ণ আছে, তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণ। আর যদি রূপা থাকে তাহলে সাড়ে বায়ান্ন ভরি রূপা। কিন্তু কারো কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু নগদ টাকা আছে, কিছু ব্যবসার মাল আছে, সব কিছু মিলে নিত্য প্রয়োজন বাদ দিয়া, নিত্য প্রয়োজন বাদ দিয়া স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসার মাল অথবা অতিরিক্ত কোনো সম্পদ যদি থাকে, সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম যত, এত টাকার সম্পদ যদি থাকে তার উপরে কুরবানি করা ওয়াজিব। কিন্তু কোন দিন থাকতে হবে? যদি জিলহজ মাসের দশ, এগারো, বারো এর বৎসরের আগে গরিব ছিল, সারা বৎসর টাকা পয়সা ছিল না, কিন্তু দেখা যায় জিলহজ মাসের দশ তারিখ, জিলহজ মাসের এগারো তারিখ, জিলহজ মাসের বারো তারিখ, এই তিন দিন যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় তার উপরে কুরবানি করা ওয়াজিব। তাহলে নিত্য প্রয়োজন বাদ দিয়া সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম আর কত? আশি নব্বই হাজার টাকা, না ঊর্ধ্বে ধরলেন এক লক্ষ টাকা। নিত্য প্রয়োজন বাদ দিয়া জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখ যদি লক্ষ টাকার সম্পদ থাকে তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যায়। কিন্তু আমাদের তো খবর নাই, নিত্য প্রয়োজন বাদ দিয়া যদি এই পরিমাণ সম্পদ থাকে কুরবানি ওয়াজিব হয়। এবং চার অবস্থায় কুরবানি করা ওয়াজিব হয়। কয় অবস্থায় কুরবানি ওয়াজিব হয়? চার অবস্থায়। এক নম্বর হলো যে বললাম, যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, নেশাব পরিমাণ সম্পদ থাকলে তার উপরে কুরবানি করা হলো ওয়াজিব।
দুই নাম্বার হলো নেশাব পরিমাণ সম্পদ নাই কিন্তু মান্নত করছে, আল্লাহ আমার ছেলে সুস্থ হলে কুরবানি করব, আল্লাহ আমি পরীক্ষাতে ফাঁস করলে কুরবানি হব। কেউ যদি মান্নত করে, মান্নতের কুরবানি হলো ওয়াজিব। তিন নাম্বার, তার উপরে কুরবানি ওয়াজিব ছিল না কিন্তু কুরবানির নিয়তে পশু ক্রয় করে আনছে, ক্রয় করার সাথে সাথে এই পশুটা তার উপরে কুরবানি করা ওয়াজিব হয়ে যায়। চার নাম্বার হলো ওসিয়ত করে যদি যায়, কোনো ব্যক্তি যদি তার সন্তান ওয়ারিশদেরকে ওসিয়ত করে যায়, তোরা কিন্তু আমার পক্ষ থেকে কুরবানি করিস, এই লোকটা মারা গেল, মারা যাওয়ার পরে তার সম্পদের তিন ভাগের এক ভাগ সম্পদ থেকে যদি এই ওসিয়ত পূর্ণ করা সম্ভব হয়, তাহলে ওয়ারিসদের জন্য কর্তব্য তার ওসিয়ত পূর্ণ করা। তাহলে কয় কয় অবস্থায় কুরবানি ওয়াজিব হয়? চার অবস্থায় কুরবানি করা ওয়াজিব। আল্লাহ তাআলা যাদের উপরে কুরবানি করা ওয়াজিব সহি নিয়তে কুরবানি করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।